পূর্ণিমার ভরা কোটালের জেরে গত কয়েকদিন ধরেই সুন্দরবনের নদীগুলিতে জলস্ফীতি লক্ষ্য করা যাচ্ছিল। সেই জলস্ফীতির জেরেই নদী বাঁধ ভেঙে প্লাবিত হলো গোটা গ্রাম। গ্রামের অন্তত পঞ্চাশটি বাড়ি জলমগ্ন হয়ে পড়ে এই ঘটনায়। জানা যায়, শুক্রবার রাত সাড়ে বারোটা নাগাদ বাঁধ ভেঙে জল ঢোকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার gosaba ব্লকের কুমিরমারি গ্রাম পঞ্চায়েতের ভাঙনঘাট বৈদ্যপাড়া গ্রামে। খবর পেয়েই রাতে সেচ দফতরের কর্মী ও কুমির গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যরা ঘটনাস্থলে পৌঁছায়। গোসাবার বিডিও বিশ্বরূপ বিশ্বাসও রাতেই ঘটনাস্থলে যান। রাত থেকেই শুরু হয় বাঁধ মেরামতির কাজ।
ঠিক সেই সময় হঠাৎ করে জলস্ফীতি লক্ষ্য করা যায় এবং একটা শব্দ লক্ষ্য করা যায়। গ্রামের মানুষ একত্রিত হয়ে নদীর ধারে আসে, তারা লক্ষ্য করে এখানে একশো ফিটের মতো একটা ডিপ ভাঙন তৈরি হয়েছে। যে irrigation এর যে রাস্তা সদ্য দশ থেকে পনেরো দিন আগে তৈরি করা হয়েছিল, সেই রাস্তাটা টোটাল রাস্তাটাই নদী গর্ভে চলে যায় এবং এখানকার প্রায় দুশো থেকে আড়াইশো ফ্যামিলি জল প্লাবিত হয়েছে নোনা জলে। তাদের মাছ এবং ধান ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক বাড়ি জলের নিচে আছে এখনও পর্যন্ত। irrigation দপ্তর এবং ব্লক ডেভেলপমেন্ট অফিসার, কোস্টাল থানার ওসি সহ আমরা কুমিরমারি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা গ্রামের মানুষের সহযোগিতা নিয়ে আমরা এখানে তৎপরতার সঙ্গে কাজ করছি।
এই মুহূর্তে নদী পাড়ের অসহায় মানুষগুলি জল নামার অপেক্ষায় রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.